রাজি আসেননি সবাই? একটা খেলা ওই তরি সোনারগাঁ মাধবপুরে ইনশাল্লাহ। আল্লাহ কবুল করতে আমিন কন। কই আসেন না আসেননি? আচ্ছা পরে টেহা গেলাম চাইেন না, যারা আছেন বাবা আল্লাহ বসতে কই টেহা না, প্রেম দিয়া খেলা হবে। হ্যাঁ গাড়ি দিবানি তুমি? আচ্ছা ঠিক আছে, গাড়ি একটা পাইছি। এই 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 যে কইতাম না থাকতো না, ওখানেই জায়গা দেখ না কি অবস্থা। এই বাবা এই আও বেড়া এক নম্বরে গেছে, কি আশ্চর্য। বেড়া গেলে কিছু যায়, বেড়ার বাড়ি উলি আছে না, এই থেকে আমি হইতো না, বয়স যা আছে সব দিলাম তাই হুজুরের বুট। কারণ মা বোনরা বহুত দোয়া করে, কথা কারণ ঠিক না বেটে? আমার শান গোলা শূন্য শূন্য এরা দোয়া করে, করে নিও। মুঝে কো ফাওয়ালো মুসাফির না সমঝো मैं आया नहीं हो বুলায়া গায়া হো। মারহাবা জোরে কোন গেলে যাক, আপনারা মহব্বত করেন। আমি এখন যা বলছি এটা আমার আবেগ থেকে বলছি, এখন যা বলছি আবেগ থেকে বলছি। আমি বলতে চাই যে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত কেন্দ্রভাবে যেই নির্দেশনা দেয় আমরা ওইভাবে যাইতে রাজি আছি। কথা কোন ঠিক না বেটি? যার সাথে যা তার সাথে যাবো, যেভাবে যা সেভাবে যাব। রাজি আছেন কিনা বলেন? হয়তো এককভাবে যাবো, নাহলে দল নিয়েই যাব, যেদিকে যাবো একদিকে যাবো, কিন্তু ডাব্লিউদের সাথে আমাদের কোনো সম্পর্ক
আমরা চুনারুঘাট মাধবপুর এসে পড়েন, আমরাও কাটবো
না। ওই পিসা হুজুর বলতেছে যে আপনি সোনারগাঁ মাধবপুরে আইয়া পড়েন, আমরা নিজেরও বাজান যদি লাইমা জায়গা আর পীর মাসের যদি একটা জোট হইয়া জায়গা ইনশাল্লাহ। তবে আপনারা আবার আবার আরেকটা মিটিং করবেন গোপনে, এটা আমি জানি। কই ও দেশের মানুষ কলা গাছ বালা আর বাড়ি হইল বন বেড়া, ইয়া নয় এমপি করতো। এই যে একটা আঘাত আপনারা দিবেন, এই জন্য নামার আগে আমি চিন্তা করতেছি বাজান। যদি মনে করেন যদি মনে করেন এই ফিসাবরা কয়ালা কয়ো, এই ফিসাব যদি কয়ালা তাহলে আমার কাম হইব। কথা কোন ঠিক না বেটি? আপনি কি হুজুররা মানতেন না? আচ্ছা বলেন, সুন্নিয়ত কি?
আমরা এলাকা চিনি না, আমরা শূন্য চিনি।
এই কথার কইতাম ইসলাম আপনি কথাটা, যে আমরা গোষ্ঠী ভিত্তিক সুন্নি না, সারা দেশ ভিত্তিক সুন্নি। কথা বলেন ঠিক কি না বলেন? তাহলে সুন্নিয়তের আওয়াজের মধ্যে কি ভাগ আছে? আমরা দুনিয়াদারি না, আমরা সুন্নিদের সুন্নিয়তের রাজনীতি করতে চাই, নবীর প্রেমের রাজনীতি করতে চাই। রাজি আছেন কিনা বলেন? মুরব্বী আব্বা না, আপনি কোনো অভিযোগ, আপনার প্রতি বাজান আমার অভিযোগ না, আঙ্গুল দেওয়া লাগবে না আব্বা, যাইন বাজান আপনি যাইন। এই বড় এক নম্বর আইতেছে এই বাবা যে বইয়ের সৎকার এটি তো বেশি মাথা বা জোরে কথা গেলে গা। এতক্ষণ আমার ওয়াজটা একটা শান্তি লাগতেছে কিনা জানেননি? কারণ আমার নবী হাসর মাঠে সুপারিশ করব, এই যে একটা জায়গাতে আইছি সেই দিন বোঝা যাইব নবীর সম্মান আল্লাহ কত বাড়া।
আমরা যদি হাসরের মাঠে উঠতে যাই, আচ্ছা দুনিয়াতে না কেউ ডলার খায়া নবীর বিরুদ্ধাচরণ করব, হাসরের মাঠে কি নবীর বিরুদ্ধে কথা বলার সুযোগ আছে? সব দিকে টটটটা ধরবো, টটটটা মাছের আংটার ভিতরে এমনি লাগাইব, মানুষ না মানবে। আমরা গুনাহগার, নবী ছাড়া কোনো উপায়, একটু মহব্বত কোনো উপায় উপায়।